النبي الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء من الناس من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. صدق الله مولانا العظيم. উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম, আমরা মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে জুম্মার নামাজের জন্য উপস্থিত করেছেন। আমরা মহান তাবারক তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। নবী পাকের শানে অসংখ্য দরুদ এবং সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে এখনো আসতে পারেন না হয়তো বৃষ্টির কারণে, যাকে ইনশাল্লাহ সবাই আসবে, যদিও ফাঁকা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই ধৈর্য সহকারে কোরআন কারীমের আলোচনা শুনি। সূরা আল বাকারা থেকে আপনাদের সামনে একশো তেতাল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাল্লাহ সংক্ষিপ্ত এর আলোচনা হবে, অন্যদিকে না যেয়ে আমরা সোজাসুজি এই আলোচনার দিকে যাই। সায়াকুলু সুফাহাউ মিনান নাস, মানুষের ভিতর থেকে কিছু বলা বলি করবে, মানুষের মধ্যে থেকে কি করবে, কিছু বলা বলি। সায়াকুলু সুফাহাউ মিনান নাস, আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। এ কেবলা সম্পর্কে আলোচনা। কেবলাটা কি? আমরা যেমন কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, কাবা শরীফ। কেবলাটা কি? কেবলা কিন্তু পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ না। কেবলার নাম হলো কাবা। আমরা যখন নামাজ পড়ি কোন দিক হয়ে? কাবার দিকে হয়ে নামাজ পড়ি। তো এই কাবা সম্পর্কে তারা সমালোচনা করবে কি, যে এদের ইতিপূর্বে কাবা ছিল বাইতুল্লাহ। কাবার নাম কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহকে বলা হয় কাবা। গোটা ওয়ার্ল্ডের সকল মানুষ কাবার দিকে হয়ে নামাজ পড়ে। এখন এই কাবা পরিবর্তন করলেন যখন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গেলেন। এই হিজরত করে মদিনায় যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাস, বর্তমান যেখানে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনের মসজিদ, জেরুজালেমের সেই মসজিদ, এই মসজিদকে বলা হয় ফিলিস্তিনের মসজিদকে বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে আল্লাহর নবী সতেরো মাস নামাজ পড়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে পড়লেন কাবার দিক হয়ে, এখন পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিক হয়ে। বাইতুল মুকাদ্দাস এই মসজিদের দিকে যদি আপনার বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে নামাজ পড়ে তাহলে কাবা হয়ে যায় পূর্ব দিক। কাবা কোন দিকে হয়? পূর্ব দিক। ফিলিস্তিনের মসজিদকে যেখানে যুদ্ধ হচ্ছে, এই মসজিদকে যদি মসজিদে আকসা আপনি যদি কেবলা করে নামাজ পড়েন তাহলে আমাদের খানায় কাবা হয়ে যাবে পিছনে পূর্ব দিক। আর যদি খানায় কাবার দিকে হয়ে নামাজ পড়েন তাহলে ফিলিস্তিনের মসজিদটা পেছন দিকে হয়ে যায় পূর্ব দিক। মারাত্মক। কিন্তু আল্লাহর নবী দুটাতেই নামাজ পড়েছে। প্রথমে পড়লে কাবাতে, এরপরে যখন তিনি হিজরত করলে ষোলো মাস পড়লেন কোন দিকে? সতেরো মাস এই ফিলিস্তিনের মসজিদকে বাইতুল মুকাদ্দাসকে কাবা করে তিনি নামাজ পড়েছেন। এই দুইটা মসজিদের জন্ম হলো বাইতুল্লাহর জন্ম থেকে চল্লিশ বছর পরে বাইতুল মুকাদ্দাসের জন্ম। বেশি ব্যতিক্রম না, চল্লিশ বছরের ব্যতিক্রম। খানায় কাবা তৈরি করা চল্লিশ বছর পরে এই বাইতুল মুকাদ্দাসকে ফিলিস্তিনের মসজিদকে তৈরি করা হয়। আর এটাকে সংস্কার করেছিলেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি নামাজ পড়ার পরে আবার যখন তিনি ফিরে কাবার দিকে নামাজ পড়লেন, তখন কাফেরেরা এই কথাটা বলা বলি শুরু করলেন যে এই মুসলমানদের নেতা সাইয়্যিদুল মুরসালিন দাবি করেন, রহমাতুল্লিল আলামিন দাবি করেন, ইনি একবার কাবার দিকে হয়ে নামাজ পড়ে, আর একবার মসজিদে আকসার দিকে হয়ে নামাজ পড়ে, আবার ফির কাবার দিকে হয়ে নামাজ পড়ে, এটা কোন কায়দা ইসলাম? এরা এই বলা বলি শুরু করে, তখনই এই আয়াতটি নাজিল হয়, সায়াকুলু সুফাহাউ মিনান নাস মা আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, তারা যে পরস্পর আলোচনা করতেছেন কেবলা পরিবর্তন, আসলে তারা নির্বোধ। আল্লাহ কোরআনের ভাষায় বলতেছেন এরা নির্বোধ, এরা কিন্তু জানে না এই কাবা পরিবর্তনের সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, এই জন্যই তারা সমালোচনা করতেছে। আপনি কোনো কষ্ট বোধ করবেন না। হাবিবকে বলছেন, আমার হাবিবুল্লাহ, আমি আপনাকে আগেই জানাই দিচ্ছি, এই কেবলা কিন্তু পরিবর্তন হওয়ার পরই এই নির্বোধেরা, কিছু মানুষেরা আপনার সমালোচনা করবে, এটা আমি আগেই আপনাকে অ্যাডভান্স জানাই দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী জানেন না, গায়েবের খবর জানেন না, আল্লাহ পাক গায়েবের খবর আগেই জানিয়ে দেয়। এখনো কেবলা পরিবর্তন হয় নাই, আয়াত নাজিল হয় নাই, কিন্তু আল্লাহ আগেই অ্যাডভান্স বলে দিলেন যে কেবলা পরিবর্তনের পরে মানুষেরা এই রকম সমালোচনা করবে, কিন্তু আপনাকে আমি সেটা আগে জানাই।
কুলিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব।
পূর্ব এবং পশ্চিম দিকের মালিক তো আল্লাহ। কি বলে, পূর্ব দিকের মালিক কে? আল্লাহ। পশ্চিম দিকের মালিক, সর্বদিকের মালিকই আল্লাহ ওয়াসিউন আলিম, তিনি সর্বদিকে বিরাজমান। কিন্তু এই কেবলা পরিবর্তনের ব্যাপারে যারা আপনার সতেজ থাকবে, যারা সতর্ক থাকবে এবং যারা ঈমান নিয়ে আসবে রাসূলের প্রতি, তারাই সঠিক ঈমানদার, তারাই হচ্ছে মুস্তাকিম। এই কেবলা পরিবর্তনের ব্যাপারে তারা কোনো সমালোচনা করবে না। আল্লাহ নবী যা করেছেন, আল্লাহ যা বলেছেন সেটাই তারা মানবে। এটাই হচ্ছে আসল সরল সঠিক রাস্তা। ইয়াহদি মাইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম, এটাই সঠিক সরল পথ। আমরা যেটা নামাজের মধ্যে পড়ি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এখন আসেন কি মজার ঘটনা। এবার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। আজকে খালি কোরআনের আয়াতের দিকে আলোচনা, যেহেতু বাড়তি আলোচনা করলে সময় নষ্ট হয়ে যায়। এবার আছে একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, সূরা আল বাকারা।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام.
এবার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত সূরা আল বাকারা। কদ নারা, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, কদ নারা তাকাল্লুবা, বারংবার, ওয়াজহাকা, আপনার মুখমণ্ডলটা উপরের দিকে উঠাতে। আমি বারবার দেখতেছি আপনার মুখমণ্ডলটা উপরের দিকে উঠতেছে, আমি কিন্তু লক্ষ্য করছি। কে বলছেন? ওয়াহেদ মুতাকাল্লিমে, জমা মুতাকাল্লিমে সেগা, যা আল্লাহ পাক বারবার দেখতেছেন। এটা কোন অবস্থায় দেখতেছেন? যেমন আমরা এখন আছি নামাজ, আমরা নামাজের জন্য আসি না, এখন আমরা আলোচনা হচ্ছে, আপনারা বক্তার দিকে হুজুরের দিকে থেকে আসেন। এখন বলেন তো, যদি নামাজ শুরু হয়ে যায় তখন আপনাদের নজর কোথায় থাকবে?
সেজদার দিকে। বলেন কোন দিকে? সেজদার দিকে। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন আপনার নজর থাকবে সেজদার। যখন আপনি রুকুতে যাবেন তখন এই দুই পায়ের পাতার উপরে আপনার নজর থাকে। এগুলো আপনার খেয়াল রাখবেন যে নামাজের সময় এদিক ওদিক সামনে পিছনে এগুলো তাকানো যাবে না। নামাজ অবস্থায় শুধু আপনি সেজদা যেখানে দিবেন এখানেই তাকাবেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবে নামাজ পড়তেন। সেদিন ছিল জোহরের ওয়াক্ত। কোন ওয়াক্ত? এটা কিন্তু হিজরত করার পরের ঘটনা। হিজরত করে আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসে সতেরো মাস নামাজ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে পড়েছে। আচ্ছা, তাহলে মক্কার জীবনে তিনি কখন না কোন দিকে হয়ে নামাজ পড়েছেন? প্রশ্ন আসতে পারে যে মক্কার জীবনে যখন আল্লাহর নবী নামাজ পড়েছে তখন কোন দিক হয়ে নামাজ পড়েছে? কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি কিন্তু নামাজ পড়েছেন কাবার দিক হয়ে। কোন দিকে নামাজ পড়ছে ভালোভাবে খেয়াল করবেন। খানায় কাবার দিকে হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা খানা কাবাকে কাবা করে নামাজ পড়েছে। আর ফিলিস্তিনের মসজিদকে প্রায় নব্বই হাজারের মতো নবীরা এই ফিলিস্তিনের মসজিদকে কাবা করে নামাজ পড়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তখন এই আয়াতটা কিন্তু নাজিল হয়নি। যে আয়াতটা বলতেছি একশো চুয়াল্লিশ নম্বরের আয়াত সূরা আল বাকারা, এটা তখন নাজিল হয়নি। কিন্তু এনে ষোলো সতেরো মাস নামাজ পড়ার পরে তখন একটা চিন্তা যে আমি যখন মক্কার জীবনে ছিলাম তখন খানায় কাবাকে কেবলা করে নামাজ পড়েছি, কিন্তু এখন বাইতুল মুকাদ্দাসকে নামাজ পড়তেছি কেবলা করে, এখন তো কাবা পিছন দিকে হয়ে গেছে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে দেখছেন যে রোকনে ইয়ামিন আর হাজারে আসওয়াদ পাথরের মাঝামাঝি জায়গায় আল্লাহ নবী যতদিন মক্কায় ছিলেন নামাজ পড়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই সিস্টেমে যখন নামাজ পড়েছেন তখন কাবাও আপনার কাবার দিকে কেবলা, কাবা এটা ঠিকই আছে, আপনার বাইতুল মুকাদ্দাসও কেবলা হয়। এই দুই কেবলা একখান থেকে এক জায়গায় করে দুটাকেই কেবলা করে রোকনে ইয়ামিন আর হাজারে আসওয়াদের পাথরের মাঝামাঝিতে আল্লাহ নবী নামাজের ইমামতি করেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এইভাবে নামাজ পড়েছেন। তাতে দেখা গেল মক্কার জমিনেও তিনি বাইতুল মুকাদ্দাসকেও কাবা বানাইছে, আবার কাবাকেও কাবা বানায় আল্লাহ নবী নামাজ পড়েছে। এটা আপনার তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাবেন। আচ্ছা, এখন আসেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামাই, মানে আপনি তখন আল্লাহর নবী জোহরের নামাজ পড়তেছেন। সালামা গোত্রের হযরত বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়িতে তিনি দাওয়াত খাওয়ার পরে ওই মহল্লার মধ্যে একটা মসজিদ আছে, এই মসজিদে আসে আল্লাহর নবী নামাজ পড়বেন, আজান দিলেন হযরত বেলাল। মুয়াজ্জিনের নাম কি? হযরত বেলাল। বলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের শ্রেষ্ঠ মুয়াজ্জিন। বলুন সুবহানাল্লাহ।
তার মতো মুয়াজ্জিন পৃথিবীতে আর কারো হবে এই মর্যাদা পাবে? বলে হে বেলাল আজান দাও, আজান দিলে। আর ইমামের নাম হলো রহমাতাল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, তামাম নবীদের ইমাম। কি বলেন ঠিক কিনা? সমস্ত নবীদের ইমাম তিনি হচ্ছে ইমাম। এখন ইমাম সাহেব যে যায় নামাজের নামাজ পড়াচ্ছে, একামত দিলেন হযরত বেলাল, নামাজ হচ্ছে জোহরের নামাজ। কোন নামাজ হচ্ছে? মনে রাখবেন, জোহরের নামাজ। এই জোহরের নামাজে আল্লাহ নবী কেরাত করতেছে। কেরাত কি জোরে না আসতে? বলেন আসতে, জোরে না। আমরা মাগরিব এশায় ফজরে জোরে পড়ি এরকম না। জোহর আসরের নামাজে কেরাত হয় আসতে, মনে মনে। তো মনে মনে কেরাত করতেছে আর আল্লাহর সঙ্গে মানে তাকাচ্ছে না আকাশের দিকে বারবার, কিচ্ছা নাই, আকাশের দিকে মুখমণ্ডল, কিন্তু নামাজের সময় তো থাকবে সেজদার দিকে। কি আমি বললাম না, সেজদার দিকে আপনার নজর থাকবে। কিন্তু আল্লাহ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকায় নামাজ পড়া, তিন রাকাত হয়ে গেছে, তার কেরাত কেরাতও হচ্ছে। তা আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছেন, কি ব্যাপার আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, কারণটা কি? এর মধ্যে কোনো কারণ আছে? তখন তার সঙ্গে কথা হয়ে যাচ্ছে। বলে হ্যাঁ, কথা হলো এই, আমি যেটা চাই আপনি তো সেটাই দেন। বলে তা তো ঠিক, আপনি যেটা বলেন আমি সেটাই মানি। আল্লাহ নবী যেটা বলেন আল্লাহ বলেন হ্যাঁ, না বলেন না। কি বলেন আপনি? আমি বললে পারেন না বলেন, কিন্তু আল্লাহ হাবিব যেটা বলে আল্লাহ পাক সেটা মেনে নেয়। বল দেখেন, এই খানাই কাবাতে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নামাজ আদায় করেছেন খানাই কাবার দিকে। এই খানাই কাবা এখানে আমার জন্ম। কার জন্ম? আল্লাহ নবী। তা আমি চাই যে খানাই কাবাটা যে আবার পুনরায় খানাই কাবার দিকে হয়ে পৃথিবীর মানুষ নামাজ পড়ে, এই জন্য আমি বারবার তাকাচ্ছি। বলে আপনার মনের অবস্থা তো আমি বুঝতে পারছি। আল্লাহ কি বলেন? কদ নারা তাকাল্লুবা ওয়াজহাকা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা, হ্যাঁ নুওয়াল্লিয়ান্নাকা, আমি পরিবর্তন করে দিব, আপনার মনের অবস্থাটাকে আমি পরিবর্তন করে দিব। ফালা নুওয়াল্লিয়ান্না কিবলাতান, আপনি মনে মনে এটাই পরিকল্পনা করতেছেন কেবলাকে পরিবর্তন হওয়া। বলুন সুবহানাল্লাহ। আপনি এটাই তো চাচ্ছেন, আমি তো এটাই তো দেখতেছি। তাহলে এখন আপনাকে কেবলা পরিবর্তন করে দেবো, আমি বলতেছি। তার হ্যাঁ, আপনি যেটা চান আমি আল্লাহ সেটাই করে দেবো। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য, আল্লাহ নবী তার উম্মতের জন্য যা বলবে আল্লাহ ওটাই কবুল করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছুই মেনে নেবে, তার সব কিছু মেনে, দুনিয়াতেও তাই আখেরাতেও তাই। এমন নবীর উম্মত আমরা না, এমন দুর্বল নবীর উম্মত না। তাহলে কি বলতেছে যে আপনি যা চান আমি তাই করবো। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনি কেবলা পরিবর্তনের জন্য আপনি মনে মনে এটা এরাদা করতেছেন, আপনার মনের ভাব ভঙ্গি আমি বুঝতে পেরেছি, আপনাকে এই মুহূর্তে আমি পরিবর্তন করে দিব।
ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
আপনি এই মাত্রই ঘুরে যান, অর্ডার হয়ে গেলেন। কি হয়ে গেলেন ভাই? কথা এখনই অর্ডার, যা আপনি এই মাত্রই ঘুরে যান, আপনার কেবলাকে পরিবর্তন করে দিলাম মসজিদে হারামের দিকে। এখন ওই মসজিদে নামাজ পড়তে পড়তে আল্লাহ নবী ঘুরে কাবার দিকে হয়ে গেল। সঙ্গে সঙ্গে সাহাবীরাও কাবার দিকে। নামাজ কিন্তু তিন ওয়াক্ত, আপনার তিন রাকাত হয়েছে। এই তিন রাকাত নামাজ অবস্থায় দাঁড়ানো অবস্থায় কেবলা পরিবর্তনের অর্ডার আল্লাহ পাক দিয়ে দিলেন, হে আমার হাবিব, আমি আপনি পরিবর্তন করে দিলাম, আপনি আপনি পরিবর্তন হয়ে যান। এই মসজিদের নাম হলো মসজিদে জুল কেবলাতাইন, বলুন ঠিক কিনা? দুই কেবলার মসজিদ এটা। মদিনায় গেলে এটা পাবে। এই মসজিদে এই আয়াতটি তখন নাজিল হয়, যে আয়াতটির কথা বলতেছি একশো চুয়াল্লিশ নম্বর আয়াত সূরা আল বাকারা। আল্লাহ পাক বলে দিলেন, হ্যাঁ আপনাকে মসজিদ পরিবর্তন করে দিলাম। ওই পুনরায় আগে যেটা আসতেন খানাই কাবা, এই খানাই কাবা আপনি চাচ্ছেন, আমি খানাই কাবাই আপনাকে কিয়ামত পর্যন্ত এই কাবার দিকে মুখ করে আপনি নামাজ পড়বেন। বলুন সুবহানাল্লাহ। এখানে একটা ব্যাপার আছে, আরেকটা ব্যাপার, ব্যাপার হলো এই কাবা, এই কাবাকে বলা হয় বাইতুল্লাহ। কাবাকে কি বলা হয়? তাহলে আপনি বাইতুল্লাহর দিকে হয়ে যান, এই কথা কিন্তু বলেননি। এই আয়াতে কিন্তু বাইতুল্লাহর কথা বলেন না, মসজিদুল হারামের কথা। আর আপনার মসজিদে আকসার কথা এটাও কোরআনে বলছে, লাইলাম মিনাল মসজিদুল হারামি ইলাল মসজিদুল আকসা। তাহলে এই দুইটা মসজিদের কথাই কোরআনে আসছে। যেখানে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনে, এই মসজিদের কথা কোরআনে আসছে, এবং আমরা যেটা বাইতুল্লাহকে কেবলা করে কাবা করে নামাজ পড়ি, এটাও কোরআন শরীফে আসছে। তাহলে এখানে নব্বই হাজারের মতো ইমামেরা বাইতুল মুকাদ্দাসকে আপনার কেবলা করে নামাজ পড়েছেন, বলে ঠিক না? তাহলে এতগুলো নবীরা ওখানে আসছিল। আর সেখানে আল্লাহ পাক বলছে, আমি গত জুম্মার আগের জুম্মায় বলেছিলাম, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে, ওয়াতাসিমু, আঁকড়িয়ে ধরো, ওয়াতাসিমু, আঁকড়িয়ে ধরো। এই গেটগুলো কি এসি দিবে নাকি? এসি দিয়ে এসি দিবে, এসি দিয়ে দেবে, এসি এসি আচ্ছা, তাহলে গেটগুলো খুলে দেন, ফাঁকা দেন। ওয়াতাসিমু অর্থাৎ তোমরা আঁকড়িয়ে ধরো, বিহাবলিল্লাহ অর্থাৎ রশি, কোন রশি? ইসলামের রশি, কোরআনের রশি, আল্লাহর রশি, এটাকে আঁকড়িয়ে ধরো। কাকে বলছে? গোটা বিশ্বের সকল মানুষদেরকে আল্লাহ পাক বলছে বিহাবলিল্লাহি জামিআ, অর্থাৎ জামাতবদ্ধ হও, একতাবদ্ধ হও। কি করছে? আল্লাহর কথা, এটা কার কথা? আল্লাহ পাক বলছে গোটা বিশ্বের মানুষ মুসলমানেরা তোমরা একতাবদ্ধ হও। তাহলে যদি আমরা একতাবদ্ধ না হই তাহলে মার খাওয়ার কাজ কি না? ইহুদিরা মারবে কিনা? মুসলমানেরা এক না হলে ইহুদি মারবে। অনেক সময় একটা গল্পের ভিতর দেখছি একটা মানুষের দশটা ছেলে, কটা ছেলে? ভালো করে মনে রাখবে, কটা ছেলে? দশটা। এ আপনি শেষ করে দিন।
এখন বাবা একটা করে লাঠি দিছে যে এটাকে ভাঙবো, একটা লাঠি তো ফস করে ভেঙে, জুয়ান ছেলে ভেঙে ফেলেছে। এভাবে করে দশটা লাঠি দিছে, বলে দশটা লাঠি ভাঙবো, বলে এটা তো ভাঙ্গা সম্ভব নয়, একসঙ্গে দশটা ভাঙ্গা সম্ভব। তাই ইহুদি খ্রিস্টান তাদের চিকন ব্রেন যে মুসলমানদের মধ্যে পরস্পর কি করে দেওয়া। আল্লাহ বলছে জামিয়া, তোমরা জামাতবদ্ধ হও, আর ওরা বলছে ওলা তাফার রাখু, পরস্পর কি করে দিচ্ছে, বিশৃঙ্খলা করেছে, ঐক্যবদ্ধকে নষ্ট করে দিচ্ছে। যে মুসলমানদের ঐক্যবদ্ধ যদি পৃথিবীতে থাকে তাহলে আমরা কোনোদিন রাজত্ব করতে পারবো না। যেহেতু মুসলমানেরা রাজত্ব করেছে, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা রাজত্ব করেছেন। কি বলে ঠিক না? এই বিশ্বের বুকে মুসলমানেরা একতাবদ্ধ থাকলে তাহলে আমরা পারবো না। আর দেখেন মুসলমানদের উপর খালি হামলা। এখন এ উচিত মুসলমানদের কি আল্লাহ পাকের কোরআনে কারীমের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতকে ফলো করা, যে মুসলমান যে যেখানে আছে সবাই ঐক্যবদ্ধ হয়। ঐক্যবদ্ধ না হলে কি বলে মার খাওয়া লাগে। তাহলে এখানে কি হলো, আল্লাহ পাক মেনে নিলেন কি যে হ্যাঁ আমি এই মুহূর্তে তুমি কাবাকে পরিবর্তন করো। এখন কাবাকে পরিবর্তন করো, আল্লাহ তুমি নামাজ পড়তে পড়তে ঘুরে গেল। এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলে মসজিদ ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা। এখন ওখানে যারা ছিল মসজিদে জুল কিবলাতাইনে, তারা তো পরিবর্তন করলেন, কিন্তু বাইরে যারা ছিল তারা তো ওই আপনার ওই ইমামতিতে ছিল না, ওই জামাতে ছিল না। আল্লাহ পাক ওই আয়াত দিয়ে জানাই দিলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ থাকো, তোমরা এখন পরিবর্তন করে নাও, তোমরা মসজিদে হারামের দিকে হয়ে নামাজ পড়ো, আর তোমাদের বাইতুল মুকাদ্দাসের দিকে করে পড়া হবে। এখন নাজিল হয়ে গেল, এখন আর বাইতুল মুকাদ্দাস কাবা না, এখন কাবা কাবাই। এখন এখানে প্রশ্ন হলো এই, এখানে বলতেছেন যে মসজিদুল হারাম কিন্তু আসলে কাবা, কাবার মসজিদ ও হারামের মধ্যে পার্থক্যটা কি? এই কথা বলেই শেষ করে দিই। যেমন আমাদের এটা একটা মসজিদ, আচ্ছা এই যে মসজিদের যে অজুখানা আছে, এটা মসজিদের অংশ কিনা? মসজিদের টয়লেট আছে, এটা মসজিদের অংশ কিনা? মসজিদের বারান্দা, মসজিদের আপনার এই সমস্ত আসবাবপত্র যতদূর পর্যন্ত ব্যারিকেড দেওয়া আছে, এটা মসজিদের। যে কাবা বলা হয় বাইতুল্লাহ, যেটা ওই বাইতুল্লাহ অংশকেই কাবা বলা হয়, যেটা আল্লাহ পাকের ঘর। আর মসজিদুল হারামকে বোঝানো হয়েছে হেরেম শরীফ মসজিদ, আপনার কাবার চতুর্দিক দিয়ে যে সমস্ত ঘরগুলি আছে, মসজিদগুলো আছে, যেখানে দাঁড়িয়ে মানুষ হজ করে, তাওয়াফ করে, এই অংশগুলিকে একত্রিত করার পরে এটাকে বলা হয়েছে মসজিদুল হারাম। এর মধ্যে কাবাও অন্তর্ভুক্ত। বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে রোকনে ইয়ামিন এগুলো আছে, এগুলো হাজারে আসওয়াদ আছে, এগুলো সব কিছু এর ভিতরে আছে। যেখানে যেখানে হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসল্লা, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়তেন, এটাও এই সবগুলি সমষ্টি একত্রিত করে মসজিদুল হারাম বলা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে একটু করবা আমল করার তৌফিক, যার সুন্নাত পড়েন না আপনার পড়েন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।